সিমের বিচি দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রান্না করলাম, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। হ্যালো সবাইকে, সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো সকাল থেকে ব্লগটা শুরু করলাম, আশা করি স্কিপ না করে সবাই ধৈর্য ধরে দেখবেন। সকালবেলা নাস্তার জন্য আমি অল্প চিড়া ভেজে নিয়েছি আর বিস্কুট নিয়েছি, আর অনুশ্রীর জন্য অল্প করে আমি নুডলস সিদ্ধ করেছি। তো নুডলস সিদ্ধ খেয়ে আবার একটা বিস্কুটও খেয়ে নিল। এদিকে আমি অনুশ্রীর জন্য একটা ডিম ভাজি করে নিলাম সকালে ভাত খাওয়ার জন্য। তো চিন্তা করলাম অল্প পানি ভাত আমি নিজেও খাই, আসলে সকালে ভাত খাওয়া হয় না। তো আজকে যখন ভাত বেশি থেকে গেছে কি করব, আর ভাতগুলো আমি লবণ দিয়ে ভালো করে পানি দিয়ে আমি ডিম ভাজি করে খেয়ে নিলাম। অনুশ্রীকে অল্প শুকনো ভাত খেতে দিলাম। আসলে অনুশ্রীকে সকালবেলা ভাতগুলো আমি নিজ হাতে খেতে দিই, যতটুকু খাই আর কি, না খেলে পরে আমি আবার এগুলো খাওয়াই দেওয়ার চেষ্টা করি। তো এই তো পানি মেখে ভাতগুলো খেয়ে নিচ্ছি আমি, আর অনুশ্রীকেও খেতে দিলাম ডিম ভাজি করে। ও খাচ্ছে, আর পরে সবগুলো খেতে পারে না, আমি আবার পরে ওকে খাওয়াই দিই। তো এরকম হাত দিয়ে খাওয়ার অভ্যাস করলে ভালো বাচ্চাদেরকে। তো এই তো খাওয়া দাওয়া শেষ, এবার দুপুরে রান্নার জন্য রান্নাঘরে চলে গেলাম। এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আমি আলু দিয়ে শিমের বিচি দিয়ে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কোনো সময় এভাবে আমি রান্না করি নাই, আজকে ইচ্ছে হলো আমার রান্না করতে, তাই আমি রান্না করতেছি। তো আলুগুলো আমি ভেজে নিলাম হালকা করে, তারপর পেঁয়াজ রসুন থেতো করে আমি এগুলোও ভেজে নিলাম। হালকা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আদা জিরে বাটা দিয়ে দিলাম। এখনও আমি পানি দিই নাই, হালকা নেড়ে চেড়ে নিব। তারপর আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। আমি এক্সট্রা করে আমি চিংড়ি মাছগুলো ভাজি নাই, এভাবে মশলার ভিতর দিয়ে আমি ভেজে নিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে তারপর আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে এবার আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আস্তে আস্তে করে আমি মশলাটা কষাতে থাকলাম। আসলে রান্নার সবচাইতে ধৈর্যের ব্যাপার হচ্ছে মশলা কষানো। যত ধৈর্য ধরে মশলা কষাতে পারি তত খেতে ভালো লাগে। তো এই তো মশলাটা আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে। এবার আমি আরেকটু ঝোল দিলাম। ঝোল দিয়ে আমি মশলা কষাতে থাকলাম। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে ফুটিয়ে রাখা শিমের বিচিগুলো দিয়ে দিব। শিমের বিচিগুলো আমি আগে ফুটিয়ে রেখেছিলাম, কারণ এগুলো অনেক আগে তো শীতকালে শিমের বিচি শুকিয়ে রেখেছিল, এগুলো আমার মা আমাকে দিয়েছিল। তো এখন আমি শিমের বিচিগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব, বেশি নাড়বো না কারণ এগুলো সিদ্ধ করা ভেঙে যাবে আরও বেশি। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তরকারি ফুটতে দিয়ে দিলাম। তো তরকারি ফুটে গিয়েছিল, ফুটে যাওয়ার পর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে রেখেছিলাম। তারপর আমি আজকে কাঁঠাল বিচি ভাজি করব, সাথে আমি ছোটো আলুও কেটে নিয়েছি। কাঁঠাল বিচি ভাজি খেতে কিন্তু সে স্বাদ, তার সাথে যদি ছোটো আলু হয় তাহলে তো আর কথাই নেই। তো আজকে অনেক ধৈর্য ধরে কাঁঠাল বিচি আর আমি ছোটো আলু কেটে নিয়েছি। তো এবার এটা ভাজি করে নিব। আমি বড় বড় করে পেঁয়াজ কেটে দিয়েছি, তারপর রসুন থেতো করেও দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটা। এই তো আমি কাঁঠাল বিচিগুলো দিয়ে দিলাম। আসলে অনেকে কাঁঠাল বিচি আগে সিদ্ধ করে রাখে, আসলে আগে সিদ্ধ করে রাখলে আমার খেতে মজা লাগে না। এভাবে আস্তে আস্তে করে যদি ভাজিটা করি, খেতে কিন্তু সেই স্বাদ লাগে। ভাজিটা রেডি হয়ে গেছে, এবার দুপুরে খাওয়া দাওয়া করে নিব। অনুশ্রী বাবা অফিস থেকে চলে আসছে, তাকে আমি খেতে দিয়ে দিলাম। আমি এখনও খাচ্ছি না, কারণ 2টা বেজে গেছে, ভিডিও দেওয়ার সময় হয়ে গেছে, তার জন্য আমি খেতে পারি নাই, পরে খেয়েছিলাম। তারপরে তো সন্ধ্যাবেলা অনুশ্রী বাবা কাঁকড়া এনেছিল, তারপর কলা দিয়ে নাস্তা করে নিলাম। তো ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।